সো এসকে মানে কি?
এসকে মানে হচ্ছে গিয়ে আহ, শেখ। তারপর হচ্ছে গিয়ে মাঝে একটু স্কিপ করেন, একটু স্কিপ করেন।
এটা রাখিয়ে দিয়ে
মানে আপনার বিপরীতে কোন নায়ক থাকলে আপনি সঙ্গে সঙ্গে সাইন করে ফেলবেন, এক টাকা না দিলেও?
অবশ্যই সাকিব খান।
আর তরুণ মডেল এসকে মাহি, এসকে মানে শাকিব খান বুঝি আমি, এসকে মানে সালমান খান বুঝি আমি। সো এসকে মানে কি?
এসকে মানে হচ্ছে গিয়ে আহ, শেখ। তারপর হচ্ছে গিয়ে মাঝে একটু স্কিপ করেন, একটু স্কিপ করেন।
এটা রাখিয়ে দিয়ে
ভাই এমন একটা নাম দিয়েছেন, আমি এখন এই নামের ইয়া পাচ্ছি না।
হ্যাঁ, শেখ মাহি।
হ্যাঁ, শেখ মাহি।
হ্যাঁ, বোকা নাকি?
ও ভুলে গেছি, সরি সরি, আবার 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 আবার, ঠিক আছে ঠিক আছে, এবার আবার আমি একটু
নিজের নাম।
ইন্টারভিউতে এসে নিজের নাম ভুলে গেলেন মডেল।
আর সাকিব খানের নাম শুনে আমি ভুলে গেছি।
এই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
S K S K S K
Sadia Khan Mahi.
কেন শাকিব খানের
হুম হুম
হ্যাঁ বুঝছি।
এত?
হ্যাঁ, এই এখন ঠিক আছে, সাদিয়া খান।
S K না।
ওকে।
এস।
সো আমাদের সাথে আছে এসকে মাহি। এসকে মাহি মানে কি শাকিব খান মাহি?
না না না, এরকম কিছু না। এসকে মাহি অর্থ হচ্ছে গিয়ে সাদিয়া খান মাহি। এটা হচ্ছে কি আমি সংক্ষেপে আর কি এসকে লাগিয়েছি।
ওকে, এসকে মাহি মানে সাদিয়া খান মাহি।
হ্যাঁ,
মডেলিং এ আসা, অভিনয়ের প্রতি ইচ্ছে, এইটা কবে থেকে এবং ফ্যামিলি কিভাবে সাপোর্ট করছে?
এটা আসলে হচ্ছে ফ্যামিলি সবাই জানে, এটা সবাই আমাকে সাপোর্ট করছে, বাট আমি একদমই নতুন, একদম নতুন করে সবকিছু করছি, তো এই তো।
কখনো কি শেখা হয়েছে, মানে কাউকে দেখে ইন্সপায়ার কিনা, যে ওই নায়িকা দেখলে আমার একটু ইচ্ছে করে ওই রকম নায়িকার মতো হতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেরকম আমাদের মেহজাবিন আপু, তারপর হচ্ছে তানজিন তিশা, তারপরে এখন উম, কিছু নতুন নায়িকা এসেছে যারা নাকি হচ্ছে সাদিয়া আইমান, আর কি কি জানি টনি।
তটিনী।
হ্যাঁ, এদেরকে দেখে আমার খুব ভালো লাগে আসলে।
হুম হুম আচ্ছা, সাদিয়া খান মাহি কার মতো হতে চায়? কোন নায়িকার মতো হতে চায় বা কোন মডেল অভিনেত্রী?
আমি আসলে কোনো নায়িকার মতোই হতে চাই না, আমি আমার মতো হতে চাই।
বাহ, ভালো, এটা সবাই বলে।
কারণ সবাই হচ্ছে গিয়ে সবার দিক দিয়ে বেস্টটা দেওয়ার ট্রাই করে, আর আমি তাদের মতো হতে পারবো নাকি আমি নিজেও জানি না।
আচ্ছা, নিশ্চয়ই সিনেমার স্বপ্ন রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
সুযোগ পেলে কার সাথে প্রথমেই অভিনয় করতে চান?
কার সাথে?
মানে আপনার বিপরীতে কোন নায়ক থাকলে আপনি সঙ্গে সঙ্গে সাইন করে ফেলবেন, এক টাকা না দিলেও?
অবশ্যই সাকিব খান।
আচ্ছা, মানে কেন, তার বাজার খুব চাঙ্গা বলে, হিট বলে?
এটা না, সে হচ্ছে কি আমাদের সুপারস্টার, এর জন্য।
মানে আপনি কেন শাকিব খানকে এত পছন্দ করেন, বা এই যে এক টাকাও পাবেন না তারপরও সাইন করবেন?
সাকিব খানকে হচ্ছে গিয়ে সাকিব খানের সাথে একটা মুভি করতে গেলে দেখবো আমি ভাইরাল, তখন সবাই আমাকে চিনবে এর জন্য।
আচ্ছা, শুধুমাত্র এটাই নাকি আসলে শাকিব খানের অভিনয়, তার গ্ল্যামার, এখনো সুপারস্টার, এখনো সুদর্শন, এখনো কি স্লিম, এখনো কি পরিশ্রম করে?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। উনি হচ্ছে গিয়ে মানে কি বলবো, আমার কাছে খুবই ভাল লাগে, আর কি বলবো।
ওকে, তৃতীয় বিয়ে করার জন্য পাত্রী খুঁজতেছে, সো এরকম সুযোগ আসলে যে শাকিব খানের বউ এক টাকার বিনিময়ে বউ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, কে এক টাকার মনে করবো কি আমি?
হ্যাঁ,
আমার দরকার নেই।
কেন?
না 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 না,
তাহলে তো সিনেমা ফ্রি, মানে যখন তখন সিনেমা করতে পারবেন।
না দরকার নেই, সিনেমা ফ্রি দরকার নেই। না, আমি হতে চাই না।
কেন?
কেন হব? তার অলরেডি বেবি আছে, বাচ্চা আছে, সবকিছু আছে।
সে তো খুঁজতেছে, মানে পাত্রী খুঁজতেছে। অনেকেই বলছে ডাক্তার মেয়ে, পরিবারের পছন্দে বিয়ে করবে মুন্সিগঞ্জে।
আমি আসলে তার, আমি তার যোগ্য না। তার কারণ হচ্ছে গিয়ে সে হচ্ছে আমার থেকে ভালো সিনিয়র এবং আহ, কি বলে এটাকে, এখনো আমি বিয়ে শাদী নিয়ে ভাবছি না।
Superstar,
আর সে হচ্ছে সুপারস্টার, তার কাছে আমি কিছুই না। সো তার সাথে আমার, আমি যদি এটা যদি কল্পনাও করি এটাও আমার ভুল হবে।
আচ্ছা, বাংলাদেশে অনেক সুপারস্টার আছে, তারা নিজেরা বলে সুপারস্টার, কিন্তু সত্যিকার অর্থেই শাকিব খান সুপার সুপারস্টার, এটা সত্যি।
হ্যাঁ, ইয়েস, আসলেই।
তার সিনেমা মানে এখন সিনেমা দেখছে মানুষ, হলমুখী
super duper.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে মানুষ। সবশেষ রাজকুমার কিংবা প্রিয়তমা দেখা হয়েছে?
প্রিয়তমার রাজকুমার না, আমি দেখিনি।
কেন? সিনেমা তো দেখতে হবে।
না, আসলে আমার দেখা হয়নি, বাট দেখবো আমি কিছুদিনের মধ্যেই।
এই যে শাকিবের সঙ্গে অভিনয় করতে চান, সিনেমা দেখতে হবে। শাকিব যদি জানে সিনেমা দেখে নাই কিন্তু অভিনয় করতে চায়। আচ্ছা, জায়েদ খান আছে, সে ভালো ডিগবাজি দেয়।
হ্যাঁ,
সো জায়েদ খানকে নিয়ে, মানে জায়েদ খান যদি অফার করে সিনেমাতে, what do you think, মানে তখন কি করবেন?
আমি জায়েদ খান যদি আমাকে যদি বলে সিনেমার জন্য, আমি অবশ্যই হ্যাঁ বলবো। তার কারণ হচ্ছে সে অনেক ফেমাস একজন পার্সন, আর জায়েদ খানের ছ- যে যাই বলুক না কেন আমার কাছে পার্সোনালি তাকে ভালো লাগে। এরকম না যে সে আমার ক্রাশ বা কিছু, বাট আমার কাছে তাকে ভালো লাগে,
হুম হুম ডিগবাজি কেমন লাগে?
সবকিছু ভালো লাগে। সে very funny, he is very funny, এর জন্য তাকে আমার কাছে ভালো লাগে।
বাহ, নিশ্চয়ই আপনিও ডিগবাজি শিখবেন পরে।
কে আমি? না, আমি এটা শিখতে চাই না।
আরেকজন স্টার আছে বাংলাদেশে, হিরো আলম।
হ্যাঁ হ্যাঁ।
তো তার সঙ্গে যদি সিনেমার অফার, সে বাইরেও কাজ করতেছে এখন।
হিরো আলমের সাথে,
হুম হুম
আহ হিরো আলমের সাথে আসলে কি বলবো, হিরো আলম আমার থেকে বেস্ট নায়িকা ডিজার্ভ করে। তার কারণ হচ্ছে কি, আমি তার যে নায়িকাদেরকে দেখলাম, তারা অনেক সুন্দর এবং সুন্দরী, বাট আমি আসলে তার সাথে পার্সোনালি যদি বলি, আমার ওরকম ভাবে এখনো ইচ্ছা হয়নি। যদি সামনে যদি ইচ্ছা হয়, এরকম যদি কোনো সুযোগ আসে, আমি অবশ্যই করব। কেন করব না?
কূটনৈতিক কূটনৈতিক অ্যান্সার দিয়ে লাভ নাই, এদিক ওদিক ঘুরে অ্যান্সার দিয়ে লাভ নাই।
<laughs>
যদি অফার দিল যে রিয়ামণি না, এবার থেকে নুসরাতও না, আমার নায়িকা এস কে মাহি, তখন কি করবেন?
হ্যাঁ, আমার যদি তখন যদি আমার যদি মন চায় যে হ্যাঁ আমি করব, তখন আমি বলবো ঠিক আছে, ইয়েস।
না, গল্পটাও ভালো, শুধুমাত্র হিরো আলম বলে কি করবেন না, নাকি গল্পটা ভালো, আপনার চরিত্রের ব্যাপ্তি আছে?
না না না, হিরো আলম দেখে যে করবো না তা না। হিরো আলম কেন, হিরো আলম তো অনেক উপরে চলে গিয়েছে এখন, তাকে সবাই চিনে। তাকে ট্রল করুক আর যাই করুক না কেন, তাকে সবাই চিনে। সো সেও একটা, আমি যেরকম একটু আগে বললাম জায়েদ খানের কথা, অবশ্যই আমি বলবো হ্যাঁ, তার বিষয়ে আমি বলবো হ্যাঁ, বাট আমার কাছে আগে দেখতে হবে যে গল্পটা কি, তারপর হচ্ছে কি মানে কি কি হবে ওখানে, ওগুলো তো আমার বুঝতে হবে, কারণ আমি তো আর ট্রল হতে চাই না। <chuckles>
আচ্ছা, ভবিষ্যতে কি শিল্পী সমিতি নির্বাচন করার ইচ্ছা আছে?
ওইটা অনেক বড়দের কাজ, আমি এখন অনেক ছোট, ওইটা নিয়ে এখন আমি চিন্তা ভাবনা করিনি।
আচ্ছা,
অত দূর এখনো আমি যাইনি।
সাদিয়া খান মাহি, আপনার সবচেয়ে বড় যোগ্যতা বা বড় শক্তির জায়গা কোনটা, যে এই জায়গাটা আমি খুব ভালো করতে পারছি, ভবিষ্যতে আরো হয়তো শিখে শিখে ভালো করব? প্রত্যেক একটা জায়গা আছে,
আমি হ্যাঁ, আমি এখন পর্যন্ত হচ্ছে, এখন যদি মিডিয়ার কথা যদি বলি, আমি একদমই নতুন, এখন আমি মাত্র শিখছি, এখনো আমি ওই পর্যায়ে যাইনি এখনো যে আমি এখন বলবো, আমি এখনো শিখছি।
কি কি শিখছেন?
এই অ্যাক্টিং, আরো কত কিছু শিখছি।
আচ্ছা, বাংলাদেশের কোন নায়িকা আপনাকে মুগ্ধ করে, যে তার ড্রেস আপ, তার ফ্যাশন সেন্স, তার অভিনয়, তার অ্যাক্টিং স্কিল, কোন নায়িকা?
আচ্ছা, আমার হচ্ছে যদি আহ, এটা কি আমি সব বিষয়ে বলবো? মানে সিনেমা আর নাটক সবকিছু?
সব বিষয়ে। সিনেমা, সিনেমাতে যদি বলি,
সিনেমাতে যদি বলি তাহলে শাবনূর, হ্যাঁ শাবনূর।
শাবনূর।
তারপর হচ্ছে গিয়ে আমি মানে সে আমার অনেক সিনিয়র, শাবানা ম্যাডাম।
হুম,
তারপর হচ্ছে মানে আগের যারা ছিল তাদেরকে আমার ভাল লাগে।
বর্তমানে পরিমণি।
বর্তমানে পরীমনিকে আমার আমার কাছে খুব সুইট লাগে আসলে।
আপনি দেখতে পরিমণির মতো, এই জন্য?
না, আমি মোটেও পরিমণির মতো না। কি বল,
আপনি কার মতো তাহলে? কেউ বলে না যে মাহি তুই এর মতো দেখতে, তুই ওর মতো দেখতে? না, আপনি সুন্দরী, এইটা মিথ্যা বলার কোনো সুযোগ নেই। বা আপনি যদি বলেন যে না আমি এত সুন্দরী না, সেটাও মিথ্যা। ক্যামেরা বলতেছে, প্রত্যেকের ক্যামেরা আগুন জ্বলতেছে, হলুদ আগুন।
হ্যাঁ, ক্যামেরায় তো ফিল্টার লাগানোর জন্য সুন্দর লাগছে।
না মানে আপনি কার মতো, মানে বান্ধবীরা কিভাবে বলে,
না, আমাকে কেউ ওইভাবে কিছু বলেনি যে আমি কার মতো কি আসে বিষয়।
ফ্যামিলি সাপোর্ট করতেছে কিভাবে? মিডিয়া বলতে তো
হ্যাঁ, ফ্যামিলি, আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করছে যে ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয়, তুমি যেটা ভালো পারবে সেটাই তুমি করো।
হুম হুম।
এই।
দেখুন, মিডিয়াতে একটা সাইড যেমন খুব উজ্জ্বল, আর একটা সাইড তেমন হচ্ছে মানে প্রদীপের নিচে অন্ধকার।
হুম। হ্যাঁ।
খুবই নোংরামি আছে, অনেক বাজে মানুষ বাজে অফার পর্যন্ত করে, গিভ অ্যান্ড টেকের অফার করে, খুব সহজ কথা।
হুম, হুম, হুম।
ইনফ্যাক্ট কোনো কোনো নায়িকা আছে, নামে নায়িকা, কোনো সিনেমা এ পর্যন্ত মুক্তি পায়নি কিংবা মুক্তি পাবে বলে তারা দুবাইয়ে কাপড় চোপড় কেনে, অস্ট্রেলিয়াতে চার দিন থাকে, সিঙ্গাপুরে পনেরো দিন থাকে। তারা খুব বাংলাদেশে নেমেই একটা অডি গাড়িতে চড়ে, সো সুগার ড্যাডি এই জিনিসটাও থাকে। সো আপনার কি কোনো
আর কিছু পেলেন না, সুগার ড্যাডি।
না, আপনার কোনো সুগার ড্যাডি নাই?
হ্যাঁ। কেন সুগার ড্যাডি থাকবে ভাই, এটা কেমন কথা? না না না, ওসব কিছুই নেই। আর হচ্ছে কি, যেরকম আপনি বললেন মিডিয়াটার কথা, খারাপ ভালো সবকিছু হচ্ছে কি নিজের কাছে। আমি নিজে যদি খাবার আহ, খারাপ হতে না চাই, তাহলে কেউ আমাকে খারাপ করতে পারবে না, সেটা যেই আসুক।
হুম।
সবকিছু হচ্ছে কি নিজের কাছে। এখন আমার, আমি যদি নিজে যদি চাই যে ঠিক আছে আমার অনেক কিছু লাগবে, ঠিক আছে আমার অনেক উপরে উঠতে হবে, আহ, এক হচ্ছে গিয়ে কষ্ট করে উপরে ওঠা, আরেকটা হচ্ছে গিয়ে খুব সহজে উপরে ওঠা। এটা হচ্ছে সম্পূর্ণ নিজের বিষয়, আমি নিজে কিভাবে এটাকে দেখছি। এই।
সো আপনি কষ্ট করে প্রতিভার প্রমাণ দিয়ে তারপর উপরে উঠতে চান।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই। কারণ হুট করে উঠে গেলে হবে কি, ধাপ করে নিচে নেমে গিয়েছি, এটাই হবে। এর জন্য আমি হুট করে উঠতে চাই না, আস্তে ধীরে উঠতে চাই।
সাদিয়া খান মাহি, আপনি হাইট ভালো, আপনার উচ্চতা কত?
আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আহ পাঁচের কাছাকাছি আর কি, একটু কম হব।
মেয়েরা বয়স লুকায়, আপনি বয়স কত?
আর আমার বয়স, তা মেয়েরা যদি বয়স লোক, আমিও তো মেয়ে, আমি কেন বলবো বয়স?
আচ্ছা, মানে কয়েকটি কাজ করেছেন হয়তো, এবং পলক হাসান সুমনের সাথে কাজ করলেন, এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার এক্সপিরিয়েন্স হচ্ছে খুবই ভালো। তার কারণ হচ্ছে ভাইয়া, তারপর হচ্ছে গিয়ে আমার এদিকে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড আছে সালমান ভাই, ভাই ফ্রেন্ড দুইটাই সে।
হুম হুম হুম
তো ওনারা আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে, অনেক বেশি উম, মানে মেন্টালি যে সাপোর্টটা সেটা ওনারা আমাকে দিয়েছে যে না তুমি পারবে। কারণ আমি হচ্ছে গিয়ে একদম ভীতু প্রকৃতির মানুষ, আমি কোনো কিছুতেই কমফোর্ট ফিল করতে পারি না, আমি একটু সময় লাগে আমার কাছে, যার জন্য হচ্ছে কি আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে দুজন।
হুম হুম।
আরও ছিল যারা যারা ছিল, খুব ভালো লেগেছে তাদের সাথে কাজ করে। সবাই অনেক ফ্রেন্ডলি, এর জন্যই হচ্ছে কি আমার একটার পর একটা আমি এখন কাজে ইনভলভ হতে চাচ্ছি।
বাহ, আপনার নামে একজন নায়িকা আছে, মাহি, সো তাকে কেমন লাগে?
হ্যাঁ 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 জি। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে তাকে।
আপনি কি পরবর্তীতে নাম পাল্টাবেন?
কে আমি?
হুম।
না, আমি কেন নাম চেঞ্জ করব?
না, মানে একই নাম হয়ে যাচ্ছে এজন্য।
একই নাম হয়ে যাচ্ছে এর জন্য নাম চেঞ্জ করতে হবে কেন?
যেমন
মাহি ওয়ান মাহি টু এরকম থাকবে, তাহলেই তো হয়ে গেল।
<chuckles> আচ্ছা।